B two Spirit Bomber বিশ্বের এমন একটি বিমান যাকে কোনো ক্ষেপণাস্ত্র চাইলেও ধ্বংস করতে পারে না। দেখতে এটি ফুটবল মাঠের মতো বড় হলেও শত্রুর রাডারে এটি শুধুমাত্র একটি মাছের মতো দেখায়। যতই জটিল রাডার নেটওয়ার্ক হোক না কেন, বি টু স্পিরিট বোম্বারের জন্য এটিকে ফাঁকি দেওয়া হাতের খেলা। বিলিয়ন ডলার ব্যয়ে তৈরি করা এটি আজ পর্যন্ত বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিমান। অন্যান্য জেটের তুলনায় এটি শুধু নীরবই নয়, এটি হিটসিঙ্ক মিসাইল এবং ইনফ্রারেড গাইডেড মিসাইলকেও সহজে ফাঁকি দিতে পারে। এমন একটি বিমান যা চাইলে বিশ্বের মানচিত্রকে বদলে দিতে পারে। কিন্তু ভাবার বিষয় হলো যে বাউন্ন মিটার চওড়া একটি বিমান কেন রাডারে ধরা পড়ে না? এতে এমন কি বিজ্ঞান আছে যা আমেরিকা সাঁইত্রিশ বছর ধরে লুকিয়ে রেখেছে? মিমজালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, এই বি টু বোম্বার তৈরির পিছনে এমন একটি ঘটনা আছে যা সারা বিশ্বের আমেরিকার মাথা লজ্জায় নত করে দিয়েছিল। পহেলা মে উনিশশো ষাট পাকিস্তানের পেশোয়ার এয়ারবেস থেকে আমেরিকার Lockheed U two aircraft take off করে। এটি সিআইএ এর একটি গোপন মিশনে সোভিয়েত ইউনিয়নের গুপ্তচর বৃত্তিতে যাচ্ছিল। এটি ছিল স্নায়ু যুদ্ধের সময়, যখন আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন উভয় তাদের প্রযুক্তির মাধ্যমে একে অপরকে ছোট করার চেষ্টা করছিল। আমেরিকার অহংকার ছিল যে তার U two Lockheed spy plane আশি হাজার ফিট উচ্চতায় উঠতে পারে এবং এত উচ্চতায় কেউ তার কিছুই করতে পারবে না। মার্কিন যুক্তরাষ্ট্র মনে করত যে এত উচ্চতায় ইউএসএসআর এর কোনো ক্ষেপণাস্ত্র পৌঁছাতে পারবে না। কিন্তু যেই এই বিমান সোভিয়েত ইউনিয়নের ভূখণ্ডে প্রবেশ করল, রাডার সঙ্গে সঙ্গে এটিকে শনাক্ত করে ফেলে। প্রথমে তারা অনেক ফাইটার জেট পাঠালো এবং অনেক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলো, কিন্তু সত্যিই এত উচ্চতায় আঘাত করা তাদের পক্ষে সম্ভব ছিল না। কিন্তু তারপর সোভিয়েত ইউনিয়নের সামরিক বাহিনী তাদের এস সেভেন্টি ফাইভ ডিভিনা ক্ষেপণাস্ত্রটি প্লেনটিকে লক্ষ্য করে ফায়ার করে। এই ক্ষেপণাস্ত্র সম্পর্কে আমেরিকাও জানত, কিন্তু তাদের ধারণা ছিল যে সোভিয়েতের এস সেভেন্টি ফাইভও এত উচ্চতায় উঠতে পারবে না। কিন্তু তারপর যা ঘটল আমেরিকার কল্পনারও বাইরে ছিল। এস সেভেন্টি ফাইভ আশি হাজার ফিট উচ্চতায় you two লকহিডকে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত করল। বিমানটি সেখানকার ইয়েকাটেরিনবার্গ নামক একটি শহরের উপর পড়ল এবং পাইলট নিজেকে ইনজেক্ট করে নিলেন। প্রাথমিকভাবে আমেরিকা বলেছিল এটি নাসার একটি আবহাওয়া গবেষণা বিমান ছিল, কিন্তু যখন সোভিয়েত ইউনিয়ন আটককৃত পাইলট এবং you two এর নজরদারি সরঞ্জাম বিশ্বের সামনে রাখল, তখন সারা বিশ্বে আমেরিকার বড় বদনাম হলো। এই ঘটনা উভয় দেশকে ভালো শিক্ষা দিল। এরপর রাশিয়া অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন তাদের বিমান প্রতিরক্ষা নিয়ে কাজ শুরু করে দিল এবং আমেরিকা এমন প্রযুক্তি নিয়ে কাজ শুরু করলো যা রাডারের সামনে আক্ষরিক অর্থে অদৃশ্য হয়ে যায়। সেই সময় আমেরিকার কাছে বি ফিফটি টু বোম্বার ছিল, কিন্তু এই ঘটনার পর এটি নিশ্চিত হওয়া গেল যে রাশিয়ান ভূখণ্ডে এটি প্রবেশ করার সাথে সাথে ভূপাতিত করা হবে, অর্থাৎ আমেরিকা চাইলেও পারমাণবিক অস্ত্র রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। এবং তারপর উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত ইউএসএসআর এমন সারফেস টু এয়ার মিসাইল তৈরি করলো যা একশো কিলোমিটার দূর থেকেও বিমান ভূপাতিত করার ক্ষমতা রাখত, যার মধ্যে এস থ্রি হান্ড্রেডও অন্তর্ভুক্ত ছিল। এই সময় ইউএসএসআর এর বিমান প্রতিরক্ষা এতটাই শক্তিশালী হয়ে উঠল যে আমেরিকান বিমান বাহিনীর একজন জেনারেল বললেন যে সোভিয়েত ইউনিয়নে তাদের বি টু বোম্বার পাঠানো মৌচাকে পাথর মারার মতোই। এই সেই সময় ছিল যখন আমেরিকা উনিশশো আটাত্তর সালে অ্যাডভান্স টেকনোলজির বোম্বার অর্থাৎ এটিবি প্রোগ্রাম চালু করলো। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল একটি বোম্বার বিমান প্লেন তৈরি করা যা সোভিয়েত ইউনিয়নের ভূখণ্ডে যাবে, তাদের রাডারের সামনেও বোমা ফেলবে এবং কোনো রকম ধরা না পড়ে সেখান থেকে বেরিয়ে আসবে। আমেরিকার এই সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করল বি টু বোম্বার, যার প্রথম ফ্লাইট উনিশশো উননব্বই সালে হয়েছিল, কিন্তু এটি উনিশশো সাতানব্বই সালে বিশ্বের সামনে দেখানো হয়েছিল। বি টু এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল রাডার থেকে বাঁচার ক্ষমতা। এই বিমানের প্রতিটি কোণ এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যখন রাডারের সংকেত এর উপরে পড়ে তখন তা রাডারে ফিরে পৌঁছাতে পারে না, অর্থাৎ সেই সংকেতগুলি দিক পরিবর্তন করে। আর এই কারণে এর ডিজাইনে শুধুমাত্র ডানা আছে, না ফিউজলার্স আর না লেজ। সাধারণ বিমানে লাগানো এই উলম্ব লেজফিন খুব সহজেই রাডারে ধরা পড়ে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় লাগানো রাডারগুলি একটি বিশাল নেটওয়ার্ক একে অপরের সাথে সংযুক্ত থাকে এবং এই রাডারগুলি আকাশে সব দিকে এমনভাবে সংকেত পাঠায় যাতে কোনো একটি কোনো অনাবিষ্কৃত না থাকে। এই সংকেতগুলি সাধারণত বিমানের শরীর থেকে প্রতিফলিত হয়ে রাডারের দিকে ফিরে যায় এবং এভাবে তার উপস্থিতি রাডারে রেকর্ড হয়ে যায়। বিশেষ করে লেজফিনকে বাঁচানো অসম্ভব, কারণ এটি পাশ থেকে দেখলে রাডারগুলির জন্য একটি আয়নার মতো কাজ করে। কিন্তু বি টু স্পিরিট বোম্বারের বডি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যেখান থেকে রাডারের সংকেত আসুক না কেন তা ধাক্কা লাগার পর সেই দিকে প্রতিফলিত হতে পারবে না। আর এই কারণে এতে কোনো লেজ রাখা হয়নি। এর জিগজ্যাগ ডিজাইন সংকেতগুলোকে একেবারে বিপরীত দিকে বিচ্যুত করে দেয়। বি টু বোম্বারের সাফল্যের পিছনে শুধু এর ডিজাইনই নয়, এমন একটি আবরণও আছে যা হান্ড্রেড পার্সেন্ট রাডারের সংকেতকে নিজের মধ্যে শোষণ করে নেয়। মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি গোপন আবরণ তৈরি করেছে যার বিবরণ এখনও পর্যন্ত বিশ্বের কাছে গোপন রাখা হয়েছে। আর এই আবরণের কারণেই বি টু বোম্বার রাডারে হান্ড্রেড পার্সেন্ট অদৃশ্য হয়ে যায়। এর রাডার ক্রস সেকশন আশ্চর্যজনকভাবে মাত্র দশমিক শূন্য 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 এক বর্গমিটার। অর্থাৎ এটিকে শনাক্ত করার অর্থ হল আকাশে একটি মাছিকে শনাক্ত করা। তুলনা করলে রাডারে বি ফিফটি টু বোম্বার একটি দুটি বেডরুমের ফ্ল্যাটের মতো দেখায়, এফ ফিফটিন একটি ছোট ঘরের মতো, জে এফ সেভেন্টিন একটি সিঙ্গেল বেডের মতো এবং রাফায়েল একটি বড় বালিশের মতো দেখায়। অর্থাৎ বি টু বোম্বার এদের সবার থেকে দশ গুণ বড় হওয়া সত্ত্বেও রাডারে শুধু একটি মাছির মতো দেখায়। বিমান নিরাপত্তা জগতে এই প্রযুক্তিকে স্টেলথ বলা হয় এবং এর ভিত্তি বি টু বোম্বার থেকে স্থাপন করা হয়েছে। বি টু স্পিরিট বোম্বারে শুধুমাত্র শত্রুর রাডার থেকে বাঁচার ক্ষমতা নেই, বরং এর কম তাপ স্বাক্ষর ইনফ্রারেড এবং হিটসিঙ্ক মিসাইলকেও ফাঁকি দিতে পারে। সাধারণত বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় ইনফ্রারেড সার্ভেলেন্স সিস্টেম থাকে। এই সিস্টেমগুলি জেটের পিছন থেকে নির্গত তাপ শনাক্ত করে নিশ্চিত করে এবং তারপর মিসাইল সিস্টেমকে সেই তাপ স্বাক্ষরকে লক করা হয়। কিন্তু বি টু বোম্বারের ইঞ্জিনগুলি এর শরীরের ভিতরে লুকানো আছে। জেট ইঞ্জিনে দহন হওয়ার পর তাপ সরাসরি বাইরে বের হয় না, বরং প্রথমে তাকে বাইরে ঠান্ডা বাতাসে মিশ্রিত করা হয়, যার কারণে বি টু বোম্বার তার পিছন থেকে কোনো তাপ স্বাক্ষর ছাড়ে না। এবং এই জিনিসটি বিটুকে বিশ্বের সবচেয়ে কম তাপ স্বাক্ষর ছাড়ার বিমান বানায়। এটি এমন যে যদি একটি F sixteen jet infrared surveillance system একশো কিলোমিটার দূর থেকে শনাক্ত হয়ে যায়, তাহলে বি টু বোম্বার যতক্ষণ না দশ কিলোমিটার রেঞ্জে আসবে ততক্ষণ শনাক্ত হবে না। কিন্তু এটি এত নিচে ওড়ে না যে কখনোই ইনফ্রারেড রাডারে শনাক্ত হতে পারে। বি টু বোম্বার বিমান আশ্চর্যজনকভাবে পনেরো হাজার মিটার বা পাঁচশো ফিট উচ্চতায় উড়ার ক্ষমতা রাখে। এত উচ্চতায় ওড়ার কারণে এটি শুধুমাত্র ইনফ্রারেড রাডার থেকে বাঁচতে পারে না, বরং উপরের বায়ুমণ্ডল পাতলা হওয়ার কারণে বিমানের ড্রাগ কম পড়ে এবং জ্বালানি দক্ষতা উন্নত হয়।
যার কারণে এটি আরও বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। তার পুরো ট্যাঙ্কে বি টু বোম্বার এগারো হাজার কিলোমিটার দূরত্ব খুব সহজে অতিক্রম করতে পারে। এখন আপনাদের মনে হতে পারে যে এর রাডার এবং ইনফ্রারেড সার্ভেলেন্স সিস্টেম ধরা না পড়াটাই এর হয়তো বিশেষত্ব। বি টু বোম্বারকে আসলে স্টেলথ বোম্বার বানায় এর ইসিএম অর্থাৎ electric countdown measures. B two এর ভিতরে hi tech ECM system লাগানো আছে, যা প্রথমে দেখে যে শত্রু রাডারে কি ফ্রিকোয়েন্সি আছে, তারপর সেই ফ্রিকোয়েন্সিতে মিথ্যা সংকেত পাঠায়, যার ফলে রাডারে বি টু এর ভুল অবস্থান দেখায় বা বিশটি ভিন্ন ভিন্ন অবস্থানে বি টু দেখা যায়, যখন আসলে এটি শুধুমাত্র একটি জায়গাতেই থাকে। এই সিস্টেম রাডারের সংকেতগুলোকে রেকর্ড করে এবং তাকে পরিবর্তন করে ফেরত পাঠায়। রাডারের মনে হয় যে এই সংকেতগুলো আসল, কিন্তু আসলে তা মিথ্যা হয়। সবচেয়ে মজার বিষয় হলো ইসিএম শুধুমাত্র রাডারকে ভুল সংকেত পাঠায় না, যা এটিকে শনাক্তও করে, যাতে শত্রুর মনে হয় যে রাডারে কোনো হয়তো বা গোলমাল হয়েছে। যদি সমস্ত রাডারেই ভুল সংকেত পাঠানো হয় তাহলে শত্রুর সন্দেহ হতে পারে। বি টু বোম্বারের বডিতে বেশিরভাগ কার্বন গ্রাফাইট কম্পোজিট উপাদান ব্যবহার করা হয়েছে। এই বিমানটি টুকরো টুকরো করে তৈরি করা হয়েছে এবং তারপরে এমনভাবে জোড়ানো হয়েছে যে যেমন একটি সুইস ঘড়ি নির্মাতা প্রতিটি অংশকে নিখুঁতভাবে জোড়েন। এবার আসি এর পেলোডের কথায়। এটি আশ্চর্যজনকভাবে আঠারো হাজার কেজি বিস্ফোরক বহন করতে পারে। এটি তার পেটের ভিতরে আশিটি জেডামস লুকিয়ে রাখতে পারে, যা জিপিএস গাইডেড বোমা, ষোলোটি বি এইটটি থ্রি পারমাণবিক বোমা, ওয়ান ফিফটি এইট জাসম মিসাইল, যা স্টেলথ ক্রুজ মিসাইল। এই বোমাগুলি বি টু এর অভ্যন্তরীণ বগির ভিতরে ফিট করা হয় এবং দরজা বন্ধ হয়ে যায়, যাতে ফ্লাইটের সময় স্টেলথ বজায় থাকে। রেঞ্জের কথা বললে এটি আমেরিকা থেকে রাশিয়ায় ফিরে আসতে পারে এবং যদি বাতাসে রিফিউলিং করা হয় তাহলে বি টু বোম্বার বিশ্বের যে কোনো কোণে যেতে পারে। আফগানিস্তানের যুদ্ধের সময় বি টু বোম্বার ইউএস এর মিজোরি এয়ারফোর্স বেস থেকে টেক অফ করে, নয় হাজার পাঁচশো কিলোমিটার দূর অতিক্রম করে আফগানিস্তানে বোম্বিং করে এবং ল্যান্ড না করে ফিরে আসে। এই সময়ের মাঝখানে শুধুমাত্র একটি মিড এয়ার রিফিউলিং এর প্রয়োজন ছিল। এই পুরো মিশনে বি টু বোম্বার একটানা পঁয়তাল্লিশ ঘন্টা উঠতে থাকে এবং কোনো একটি রাডারেও তা ধরা পড়েনি। এছাড়াও উনিশশো নিরানব্বই সালে অপারেশন অ্যালাইড ফোর্সের সময়ও এটি সার্বিয়াতে বোম্বিংয়ের জন্য ব্যবহার করা হয়েছিল। দুই হাজার তিন সালে অপারেশন ইরাক ফ্রিডম এবং দুই হাজার এগারো সালে অপারেশন ওডিসিডনেও বি টু লিবিয়াতে বোম্বিং করে। বি টু স্পিরিট বোম্বার যে কোনো আবহাওয়া এবং যে কোনো পরিস্থিতিতে উঠতে পারে। এমনকি এটি জিপিএস স্যাটেলাইট সিস্টেম ধ্বংস হয়ে গেলেও এটি তার ব্যাকআপ সিস্টেম ব্যবহার করে তারাদের দেখেও নিজেদেরকে উড়াতে পারে। এতে লাগানো hi tech solar camera B two বোম্বারকে বিশ্বের সবচেয়ে অবস্ট্রাকল অ্যাভয়েন্স প্লেন বানায়। এটি নিজে থেকে ভূখণ্ড শনাক্ত করতে পারে এবং সেই অনুযায়ী উঠতে থাকে। এখন যেহেতু এটি একটি খুব বড় ডানা এবং এতে কোনো লেজ বা রাডার এভিয়েশন নেই, তাই এর স্থায়িত্ব এত নিখুঁত নয় যে পাইলট এটিকে কম্পিউটারের সাহায্য ছাড়াই উড়াতে পারবে। এতে রয়েছে বিশ্বের সবচেয়ে জটিল কম্পিউটার সিস্টেম, যা প্রতিটি মুহূর্তে রোল এবং পিচ মুভমেন্টকে অ্যাডজাস্ট করে। পাইলট শুধুমাত্র কম্পিউটারকে কমান্ড দেয় যা টার্ন করতে হবে, তারপর কম্পিউটার নিজেই বিমানকে পাইলটের প্রয়োজন অনুযায়ী টার্ন করবে। এখন স্পষ্টতই যে এত উন্নত এবং বিশ্বের সবচেয়ে সুরক্ষিত বিমান বেশ ব্যয়বহুল হবে। আজ পর্যন্ত একুশটি বি টু বোম্বার বিমান তৈরি করা হয়েছে, এবং শুধুমাত্র একটি বিমান দুই বিলিয়ন ডলার ব্যয়ে তৈরি করা হয়েছে, অর্থাৎ অনেক দেশের জিডিপি বি টু বোম্বারের দামের চেয়েও কম। এই সমস্ত বিমান শুধুমাত্র আমেরিকার কাছে আছে এবং এখনও পর্যন্ত আমেরিকা এই প্রযুক্তি বিক্রি করেনি কোনো দেশের কাছে। এছাড়াও এর জ্বালানি ক্ষুধা এমন যে মাত্র এক ঘন্টায় ছয় দশমিক পাঁচ লাখ ডলারের জ্বালানি পান করে, যেখানে একটি সাধারণ বাণিজ্যিক জেট ঘন্টায় মাত্র দুই হাজার ডলারের জ্বালানি খরচ করে। বি টু বোম্বারের রক্ষণাবেক্ষণও যে কোনো সাধারণ বিমান থেকে অনেক আলাদা। প্রতিটি ফ্লাইটের পর পুরো বিমানকে সফট ওয়াশ করা হয় এবং এর উপরে আবার গোপন স্টেলথ কোটিং করা হয়। পুরো বডিকে প্রতিটি কোণে চেক আপ করা হয় যে কোথাও কোনো ছিদ্র আছে কিনা। এর বডিতে যদি একটি মশার সমানও ডেন্ট পড়ে যায়, তাহলে এটি তার স্টেলথ বজায় রাখার ক্ষমতা হারাতে পারে। এই বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।